Uttarakhand ভ্রমণ দু হাজার চব্বিশ সিরিজে এর আগের পর্বে আপনাদের আমি শুনিয়েছিলাম হরিদ্বার থেকে উখিমঠ আসার গল্প। হরিদ্বার থেকে গাড়িতে রুদ্রপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ থেকে বাসে উখিমঠ কীভাবে এলাম, তার টাইমিং এবং তার ভাড়া। উখিমঠে এসে উঠেছি জিএমভিএনের রেস্ট হাউসে, দিয়েছি বিবরণ সেই রেস্ট হাউসের ঘরের এবং ভাড়ার। আর ভিডিও শেষ করেছিলাম ওমকারেশ্বর মন্দিরের গল্প শুনিয়ে আর সন্ধ্যারতি দেখিয়ে। আজকে আমরা শুনব উখিমঠের সম্পূর্ণ বিবরণ, ওমকারেশ্বর মন্দিরের গল্প, আর শুনব ওমকারেশ্বর মন্দিরে থাকা ভৈরবনাথের বিশেষ পূজা অর্চনার গল্প। তাহলে আর দেরি কেন, চলুন গল্পটা শুরু করা যাক।
Good morning, good morning from Ukhimath. আপনারা জানেন গতকাল আমি উখিমঠ এসে পৌঁছেছি, আপনাদের সন্ধ্যাবেলায় আরতি দেখিয়েছি। আজকে উখিমঠে থাকবো, এখানে কিছু দেখার আছে, সেটাগুলো আমি পরে বলছি। প্রথমেই আমার সকল দর্শকবৃন্দকে স্বাগত জানাই আমার এই গুড ফ্রেন্ড চ্যানেলে। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এখানে এখন টেম্পারেচার দেখাচ্ছে পনেরো ডিগ্রি, খুব ঠান্ডা না, আবার যে ঠান্ডা নেই তা না, মোটামুটি। এখন ভোর সাড়ে পাঁচটা বাজে, আমি বেরিয়ে পড়েছি। কালকে যে জিনিস আপনাকে আপনাদের দেখাতে পারিনি, আজকে সেই জিনিস ঘুম থেকে উঠে বেরিয়ে বাইরে বেরিয়ে দূরে দেখুন সাদা বরফের চূড়ো কেদার ডোম। সদ্য ওপাশ দিয়ে সানরাইজ হচ্ছে, তার আলো পড়েছে পাহাড়ের চূড়োয়, চকচক করছে একদম। জানি না ক্যামেরায় কতটা আসছে, কিন্তু খালি চোখে অপূর্ব শোভা। এবারের যে যাত্রা, এই যাত্রা হচ্ছে আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের ইচ্ছা। সেটা হচ্ছে ভগবান কেদার শীতকালীন বাসস্থান হচ্ছে উখিমঠ। অর্থাৎ শীতকালে কেদারনাথ মন্দির বন্ধ থাকে ছ মাস, সেই ছ মাস উখিমঠে বিরাজ করে ভগবান কেদার। আবার ছ মাস পর যখন কেদারনাথের বরফ আস্তে আস্তে গলে যায়, তখন এখান থেকে আবার আগামী ছ মাসের জন্য, গ্রীষ্মের ছ মাসের জন্য কেদারনাথ কেদার বাবা কেদারনাথে ফিরে যায়। সেই ফিরে যাওয়ার যে অনুষ্ঠান তাকে বলা হয় ডোলি যাত্রা। অর্থাৎ কেদারনাথের প্রতীক মূর্তি নিয়ে সেটাকে কাঁধে করে চাপিয়ে নিয়ে হাঁটতে হাঁটতে এখান থেকে কেদারধাম যাওয়া হয়। সেই যাত্রা হয় চার দিন ধরে। আমি সেই যাত্রায় অংশ নেব বলে এসেছি, এটা আমার বহুদিনের ইচ্ছা। এর আগে কেদারনাথ এসেছি, কিন্তু কেদারনাথ পর্যন্ত পৌঁছতে পারিনি, সীতাপুর থেকে ফেরত গেছি। সেই ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। এবারও জানি না কতটা হবে। জয় বাবা কেদারনাথ, তার দয়ায়, তার আশীর্বাদে, তার আহ্বানে এতদূর পর্যন্ত এসেছি। দেখা যাক ডলির সাথে যেতে পারি কিনা। সেই এই ওমকারেশ্বর মন্দিরে যেরকম ছ মাস বাবা কেদার আশ্রয় নেন, ঠিক সেরকম সেই ছ মাস মদমহেশ্বর বাবা এখানে আশ্রয় নেন। এই ডলি যাত্রায় প্রথম কেদারনাথ এখান থেকে বেরিয়ে কেদারনাথ কেদারের উদ্দেশ্যে রওনা দেবে, তারপর মদমহেশ্বর বাবা এখান থেকে বেরোবে। বেরিয়ে পড়েছি, তৈরি হয়ে যাব মন্দিরে। আপনাদের যেমন বললাম, মন্দিরে গিয়ে পুজো দেবো আগে, পুজো দিয়ে তারপর আপনাদের মন্দির পরিক্রমা করাবো। আজকে ওয়েদার একদম ঝকঝকে পরিষ্কার। কালকে যেরকম মেঘ হয়েছিল, কুয়াশা ছিল, কাল বিকেলে ঝড় বৃষ্টির পর আকাশ একদম পরিষ্কার হয়ে গেছে, সুন্দর একটা রোদ্দুর উঠেছে। আর আজ যেটা দেখা যাচ্ছে দেখুন।
আজ আপনাদের যে গল্প শোনাবো প্রায় হাজার বছরের পুরনো প্রথা সম্পর্কে। এই কাহিনীর শুরু মনে করা হয় মহাভারতের সময় থেকে বা তারও পুরনো।
নিয়ে নিয়েছি পূজার থালি, চলুন এবার দেব ওমকারেশ্বর মন্দিরে পুজো।
স্কন্দপুরাণে কেদারখণ্ডের মতে উখিমঠের রাজা ছিলেন সূর্যবংশীয় মান্ধাতা। তিনি এখানে ভগবান শিবের তপস্যা করেন। কঠোর তপস্যার পর ভগবান সন্তুষ্ট হয়ে ওমকারেশ্বর রূপে রাজাকে দর্শন দেন। সেই থেকেই এই মন্দিরের নামকরণ হয় ওমকারেশ্বর শিব মন্দির। পুরাণ মতে বানাসুর তার কন্যা উষার সঙ্গে শ্রীকৃষ্ণ নাতি অনিরুদ্ধের বিবাহ দেন এই স্থানে। সেই থেকে এই স্থানের নাম হয় উষামঠ, যা কালক্রমে পরিবর্তিত হয়ে উখিমঠ হয়। এই স্থানেই আছে সেই বিবাহ বেদী।
এটা হচ্ছে উখিমঠে ওমকারেশ্বর মন্দিরে অবস্থিত ভৈরবনাথ মন্দির। আর এই ভৈরবনাথ মন্দিরের সঙ্গেই আছে পঞ্চকেদার, পঞ্চকেদারের পঞ্চলিঙ্গ। প্রথমটি হচ্ছে কেদারনাথ, দ্বিতীয়টি মদমহেশ্বর, তৃতীয়টি আছে তুঙ্গনাথ, তারপরে আছে রুদ্রনাথ ও একদম শেষে কল্পেশ্বর। আর এই পঞ্চকেদারের সঙ্গেই আছে বরাহী দেবী মন্দির।
হয়ে গেল পুজো দেওয়া, খুব ভালোভাবে পুজো দিলাম। এত ভালো পুজো আমি কোনো শিব মন্দিরে আজ পর্যন্ত দিইনি, বলতে নেই। একদম গর্ভগৃহে ঢুকে নিজের মতো করে কেদারনাথকে পুজো দিলাম, সঙ্গে ওমকারেশ্বর, তুঙ্গনাথ, কল্পেশ্বর। আজকের দিনটার একটা বিশেষ মহত্ব আছে। আমি এখন আছি উখিমঠের ওমকারেশ্বর মন্দিরে। বাবা কেদারনাথ যে ছ মাস আগে এখানে এসেছিলেন, আজকের দিনটা তার এখানে শেষ দিন। আজকের রাত কাটলেই কালকে বাবা কেদারনাথ রওনা দেবেন কেদারনাথের উদ্দেশ্যে তার নিজের বাসস্থানে। তার জন্য হয় ডলি যাত্রা, আপনারা জানেন, সেই ডলি যাত্রায় অংশ নেবার জন্য আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। শুধু আমরা নয়, সঙ্গে আপনাদেরও রাখবো সেই ডলি যাত্রায়। আপনারা সশরীরে না পারুন, অন্তত মানস ভ্রমণ করে নেবেন।
উখিমঠে এই ওমকারেশ্বর মন্দির থেকে আরেকটু উপরে আছে একটা দুর্দান্ত ভৈরব মন্দির। ভৈরব অর্থাৎ শিবের উগ্র রূপ। এখানে দেখা পাওয়া যায় অষ্টভৈরবের। এই অষ্টভৈরব অর্থাৎ আট ভৈরব আটটি দিক পাহারা দেন। চলুন ডলি যাত্রার আগে সেই অষ্টভৈরব দর্শন করে আসি। ওমকারেশ্বর মন্দির থেকে পাহাড়ের ওপর বেশ খানিকটা চড়াই উঠে পৌঁছতে হয় এই ভৈরবনাথ মন্দিরে।
ভৈরব, ভয় আর রব, অর্থাৎ ভয়ের দেবতা ভৈরব। ভৈরব শিবের শক্তিশালী বা প্রচণ্ড রূপ, আর অষ্টভৈরব অর্থাৎ ভগবান ভৈরবের আট রূপ। অসিতঙ্গ ভৈরব, রুরু ভৈরব, প্রচণ্ড ভৈরব, ক্রোধ ভৈরব, উন্মত্ত ভৈরব, কপাল ভৈরব, ভীষণ ভৈরব, সংহার ভৈরব। এই আটটি ভৈরব আট দিকের রক্ষা বা নিয়ন্ত্রণ করেন। এই অষ্টভৈরবকে আবার কাল ভৈরবের অধীনস্থ বলে ধরা হয়। কাল অর্থাৎ সময়কে নির্দেশ করে, আর কাল ভৈরব যিনি মহাবিশ্বের সর্বোচ্চ শাসক ও ভৈরবের প্রধান রূপ। এই ভৈরবনাথ মন্দির থেকে উখিমঠের একটা খুব সুন্দর ভিউ পাওয়া যায়, আর দেখা যায় ওমকারেশ্বর মন্দির। বহু কালের নিয়ম অনুসারে ডোলিযাত্রার আগের রাত্রে ওমকারেশ্বর মন্দিরে অবস্থিত ভৈরবনাথের বিশেষ পূজা অর্চনা করা হয়। এই ভৈরবনাথকে কেদারধামের ক্ষেত্রপাল ভাবা হয়। এই পূজা অর্চনা করা হয় যাতে ডোলিযাত্রা নির্বিঘ্নে সম্পন্ন হয়। চলুন এবার তাহলে ওমকারেশ্বর মন্দিরে যাওয়া যাক।
আগামীকাল বাবা কেদার এখান থেকে রওনা দেবে তার নিজের বাসস্থান কেদারনাথের উদ্দেশ্যে। সেই জন্য আজকে স্পেশাল আরতি, যার জন্য আমার পেছনে দেখতে পাচ্ছেন মন্দির সাজানো হচ্ছে। চলুন ভেতরে সাজানোটা দেখি। বাইরের মতো ভেতরেও শুরু হয়ে গেছে ফুলের সাজ। আজকে বিশেষ পুজো হবে বাবা ভৈরবনাথের। তার কারণ হচ্ছে গাড়োয়াল হিমালয়ের রক্ষক বলে ধরা হয় বাবা ভৈরবনাথকে। তারই আজকে স্পেশাল আরতি হবে। তারপর কাল সকালবেলায় শুরু হবে বাবা কেদারের ডোলি যাত্রা।
हरे हर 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 महादेव। देखो भाई माता माता आ गई। महादेव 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 महादेव।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মাতা দি, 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 জয় মাতা দি,
बोलो प्रेम से बोलो आवाज नहीं आई, कहते जाओ चल बोलो जोर से बोलो आवाज नहीं आई, जय माता दी। हर पल बोलो जय माता दी, प्रेम से बोलो जय माता दी, पार्वती मैया जय माता दी, सीता मैया जय माता दी, लक्ष्मी जय माता दी, पहाड़ा वाली जय माता दी, लाटा वाली जय माता दी, महरा वाली जय माता दी, भरती है जोली जय माता दी, भोली भाली जय माता दी, जग कल्याणी बड़ी है लाली जय माता दी, जय माता दी। बोलो बाबा केदार के जयकारा वीर बजरंगे।
আজ পাঁচই মে আমরা আছি উত্তরাখণ্ডের উখিমঠের ওমকারেশ্বর মন্দিরে। আগামীকাল ছয়ই মে এখান থেকে বাবা কেদারের ডোলি যাত্রা শুরু হবে কেদারনাথের উদ্দেশ্যে। আর কেদারনাথের কপাট খোলা হবে ভক্তদের জন্য দশই মে। আজকে আপনাদের আমি একটু আগেই দেখালাম উত্তরাখণ্ডের কুল দেবী রাজ রাজেশ্বরীকে মণ্ডপে নিয়ে আসা হলো, তাকে এখন পুজো অর্চনা করা হবে। এরপর শুরু হবে স্পেশাল আরতি ভৈরবনাথের উদ্দেশ্যে। আপনাদের আমি মন্দিরের বর্তমান পরিস্থিতি চারিদিকে দেখিয়ে দিচ্ছি এবং যাচ্ছি পরের স্টেপে। হর হর মহাদেব।
मुनि जन सेवक।
আজ পাঁচই মে দু হাজার চব্বিশ, আমি আছি উখিমঠের ওমকারেশ্বর মন্দিরে। আপনারা জানেন আগামীকাল ছয়ই মে এখান থেকে বাবা কেদারের ডোলি যাত্রা শুরু হবে কেদারনাথের উদ্দেশ্যে। কেদারনাথের কপাট ভক্তদের জন্য খোলা হবে দশই মে দু হাজার চব্বিশ। আমি সেই যাত্রায় অংশ নিতে চলে এসেছি উখিমঠ। আপনাদের এক্ষুনি আমি দেখালাম উত্তরাখণ্ডের কুলদেবী রাজরাজেশ্বরী দেবীকে নিয়ে আসা হয়েছিল, তাকে বন্দনা করা হলো, তাকে সাক্ষী রাখা হলো, তাকে এখানে পুজো অর্চনা করা হলো। এখন তাকে নিয়ে আবার চলে যাওয়া হলো। এবার শুরু হবে স্পেশাল আরতি, যেটা হবে ভৈরবনাথের উদ্দেশ্যে। চলুন এবার দর্শন করব সেই স্পেশাল আরতি। হর হর ভোলে। এই যে বাবা কেদারের ডোলি যাত্রা, এই ডোলি যাত্রায় আমাদের মিলিটারিদের একটা বিশেষ ভূমিকা আছে। তাদের বাদ্যযন্ত্র সহকারে বাবা কেদারের ডোলি যাত্রা শুরু হয়। তারাও এসে হাজির হয়ে গেছে, আমার পেছনে দেখতেই পাচ্ছেন।
পুরনো রীতি মেনে সেনাবাহিনীর ব্যান্ডে গায়ত্রী মন্ত্র বাজানোর পর প্রস্তুতি শুরু হলো ভৈরবনাথের বিশেষ আরতির। চলুন আরতিটা উপভোগ করা যাক।
আপনারা হয়তো ভাবছেন কেদারনাথ মন্দির উত্তর ভারতে, কিন্তু এখানকার পূজারী দক্ষিণ ভারতীয় ব্রাহ্মণ কেন? আদিগুরু শঙ্করাচার্যের সময় থেকেই দক্ষিণ ভারতের কর্ণাটকের বীরশৈব সম্প্রদায়ের ব্রাহ্মণদের মন্দিরে শিবলিঙ্গর সেবা করার দায়িত্ব দেওয়া হয়। মন্দিরের প্রধান পুরোহিতকে বলা হয় রাওয়াল। তারই নির্দেশে অন্যান্য পুরোহিতরা কার্য সম্পন্ন করেন। রাওয়াল এই সম্প্রদায়ের সবথেকে উঁচু পদ। এই রাওয়ালদের লিঙ্গ উপাধি দেওয়া হয়। একজন রাওয়াল সারা জীবন ব্রহ্মচর্য পালন করেন এবং মন্দিরেই বসবাস করেন। এত গল্প আমিও জানতাম না, জেনে আমি আশ্চর্য। বর্তমানে অবশ্য শীতকালে এই রাওয়ালরা বিভিন্ন স্থানে ভ্রমণ করেন সনাতন ধর্মের প্রচারের জন্য। এবারের রাওয়াল যিনি একদম বিগ্রহের সামনে দাঁড়িয়ে, এবারের তিনশো পঁচিশতম রাওয়াল শিব শঙ্কর লিঙ্গজি। এই ওমকারেশ্বর পীঠের অন্তর্গত চারটি মন্দির আছে: কেদারনাথ, মদমহেশ্বর, গুপ্তকাশী, ওমকারেশ্বর। আর এই দক্ষিণ ভারতীয় পূজারীরা এক এক করে এই চার মন্দিরে পূজা করেন। আর কি হচ্ছে ভৈরবনাথের বিশেষ পুজো। এই পুজো শেষের রাত্রে এখানকার ভান্ডারা খেয়ে ভিডিও শেষ করব। কাল সকালে আপনাদের ডলি যাত্রায় সামিল করব। আগামীকাল বাবা কেদারের ডলি এই ওমকারেশ্বর মন্দির থেকেই যাত্রা শুরু করবে কেদার ধামের উদ্দেশ্যে। তাহলে ভিডিও আর বেশি বড় করছি না, চলুন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর দেখতে থাকবেন GODIFFERENTCHANNEL।